আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের চোদ্দ তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন? প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য নানান মাধ্যমও বর্তমানে পাওয়া যায়। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানবেন তখন আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে কি আপনাকে কত রেট দিচ্ছে, আপনি লাভবান হচ্ছেন না ঠকছেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ সাতাশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে সাতাশ টাকা বিশ পয়সা। জর্ডানের এক দিনার একশো বাহাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিশ পয়সা। মালদ্বীপের রুপিয়া আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাইয়ের ডলার একানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা উনানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো বাইশ টাকা চুয়াল্লিশ পয়সা ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো ছত্রিশ টাকা উনত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো ছত্রিশ টাকা উনত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick up একশো বত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো উনষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা বিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা ছিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ ছিয়াত্তর টাকা একান্ন পয়সা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা সত্তর পয়সা bank to bank cash pick up ছেষট্টি টাকা আটান্ন পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা বাউন্ন পয়সা bank to bank bKash cash pick up চুরাশি টাকা পঞ্চান্ন পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা ছিয়াত্তর পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা bank to bank bKash cash pick up তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো সাতত্রিশ টাকা একচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up একশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা তেষট্টি পয়সা। জাপানি ইয়েন বিরাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা।
উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করার কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে কনফার্ম করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাবেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব।